আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দীর্ঘদিন আমাদের কাছে ওড়না চাচ্ছিলেন। আজকে চমৎকার সুন্দর আর উন্নত কোয়ালিটির আড়ং কটন তাঁত ওড়না আপনাদেরকে দেখাচ্ছি। জি, এগুলো হচ্ছে তাঁত শিল্পের ঐতিহ্যবাহী ওড়না, একদম চমৎকার সুন্দর আর আকর্ষণীয় নান্দনিক ডিজাইন এবং কালারগুলো দেখেন, কালারের সঙ্গে সুন্দর রূপলি সুতোর বুননে চমৎকার সুন্দর করে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর ওড়নাগুলো থাকে hundred percent cotton, hundred percent রং কষ কালার গ্যারান্টিতে। চমৎকার কোয়ালিটির এই সমস্ত ওড়না আপনি ব্লক বাটিকের থ্রি পিসের মধ্যে অ্যাড করতে পারেন, কিংবা যে কোনো ব্লকের থ্রি পিস, হ্যান্ড শিল্পের থ্রি পিস বা হস্তশিল্পে তৈরি থ্রি পিসের মধ্যে আপনি এগুলোকে ব্যবহার করতে পারবেন। এগুলোর মধ্যে ব্লক করতে পারবেন কিংবা হস্তশিল্পের চমৎকার চমৎকার ডিজাইন ও নকশা ফুটিয়ে তুলতে পারবেন। জি, আকর্ষণীয় কোয়ালিটিফুল এই সমস্ত ওড়না আমরা আপনাদেরকে দিচ্ছি শুধুই পাইকারি প্রাইজে। বর্তমানে আমাদের কাছে এই মুহূর্তে বিশটি কালারে চমৎকার চমৎকার ডিজাইনে এই ওড়নাগুলোকে প্রস্তুত করা হয়েছে। দেখেন কতটা সুন্দর এবং আকর্ষণীয় দেখাচ্ছে। প্রতিটি ওড়না আমি চমৎকার করে ছবি তুলে রেখেছি। আপনাদের যাদের ছবি দরকার হবে ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে ছবিগুলো নিয়ে নিতে পারেন। জি, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনার কাছে যদি মনে হয় যে হ্যাঁ এই জিনিসটা আপনি খুঁজছেন, তাহলে আপনি নিয়ে নিতে পারেন। আপনারা যারা ব্লকের কাজ করেন, ব্লক বাটিকের কাজ করেন, হস্তশিল্পের কাজ করেন কিংবা বিভিন্ন রকমের বডি মানে নান্দনিক ডিজাইনের বডি ডিজাইন করে তৈরি করেন, তারা দারুণ চমৎকার ওড়না খুঁজছেন, তাদের জন্য আমাদের এই ওড়না কালেকশনটা হতে পারে অনন্য উপহার। আমরা চেষ্টা করি মানসম্পন্ন জিনিস, কোয়ালিটিফুল জিনিস আপনাদের হাতে তুলে দিতে। চেষ্টা করেছি সর্বোন্নত কোয়ালিটির প্রোডাক্টে আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইজে দিতে। জি, কোয়ালিটি ঠিক যেমনটা দেখছেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠিক এটাই পাচ্ছেন। এই যে দেখেন, দেখেন জাস্ট কোয়ালিটিগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা চমৎকার হয়েছে, কতটা আকর্ষণীয় হয়েছে। কালারগুলো তো আমরা দেখিয়েছি, সাথে কোয়ালিটিটাও দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। দেখেন একটু জাস্ট সঙ্গে থেকে দেখেন, এই যে দেখেন এরকম মোলায়েম সফট কটনের ভিতরে হান্ড্রেড পারসেন্ট কটন সুতি কাপড় আর মিহি মসৃণ খুবই চমৎকার সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। আর দুটা সাইডে এভাবে বাউন্ডারি দেওয়া হয়েছে যেন এটা সুন্দর দেখায়, আকর্ষণীয় দেখায় এবং জিনিসটা যেন মানসম্পন্ন হয়। এই যে কালারের কন্ট্রাস্টগুলো দেখ, বিভিন্ন কালার, লাল খয়েরি, লাল খয়েরি, বাদামি, হলুদ, মিষ্টি গ্রিন, বিভিন্ন রকমের কালারকে কন্ট্রাস্ট করা হয়েছে। সাদা কালোর মিশেলে অপূর্ব সুন্দর করে ওড়নাগুলোকে প্রস্তুত করা হয়েছে। হান্ড্রেড পারসেন্ট কটন ব্যবহার করা হয়েছে, ফলে এগুলো ব্যবহার উপযোগী, খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। কি শীতে কি গরমে সব সময় এগুলো ব্যবহার করা যাবে অনায়াসে। আর আপনার যদি কোনো ওয়ান পিস ড্রেস বডি থাকে, আপনি চাইলে সেটার সঙ্গে এটাকে অ্যাটাচ করে নিতে পারেন।
আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য এগুলোকে মানসম্পন্ন করে প্রস্তুত করতে। আমরা বিশটি কালারে কন্ট্রাস্ট করতে যাচ্ছি। আপনি চাইলে এগুলো যে কোনো কালার, যে কোনো ডিজাইন নিতে পারেন। আপনার যদি আগ্রহের কোনো কালার থাকে যে ভাই আমার এই কালার এই কালার লাগবে, আপনাকে সেই কালারগুলোও করে দেওয়া যাবে। আপনি যদি একশোটি কালার নিতে চান সেটাও নিতে পারবেন, অথবা একই কালার। মোট কথা আমরা চেষ্টা করছি আপনাদেরকে চমৎকার কিছু জিনিস তৈরি করে দিতে, যেন আপনারা আপনাদের বিজনেসকে, আপনাদের ব্যবসাকে সুসম্প্রসারিত করতে পারেন, সুপ্রসারিত করতে পারেন এবং আপনার বিজনেসকে যেন সুপ্রতিষ্ঠিত করতে পারেন। জি, বিজনেসের মধ্যে নতুনত্ব আনতে চাইলে, বিজনেসের মধ্যে ইউনিকনেস আনতে চাইলে আপনাকে ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে, নতুন নতুন প্রোডাক্ট আইটেম অ্যাড করতে হবে। দেখ যেমন দেখাচ্ছে এখন এই সময় থ্রি পিস চলছে না, আপনি ওড়না নিয়ে বিজনেস করতে পারেন। ওড়না চলছে না, বেডশিট নিয়ে বিজনেস করতে পারেন। বেডশিট চলছে না, ওয়ান পিস টু পিস নিয়ে বিজনেস করতে পারেন। ওয়ান পিস টু পিস চলছে না, এক কালার ভয়েল পপলিন নিতে পারেন। এক কালার ভয়েল পপলিন চলছে না, আপনি দুই হাত বহরে আড়াই হাত বহরে গজ কাপড় নিতে পারেন। জি, দেখুন কতটা সুন্দর করে থরে থরে সাজানো রয়েছে কালারগুলো, আর ডিজাইনের কি চমৎকার সুন্দর কম্বিনেশন করা হয়েছে। রূপলি সুতো দিয়ে খুবই চমৎকার সুন্দর করে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা কালার খুবই চমৎকার এবং সুন্দর করে প্রস্তুত করা হয়েছে। একদম ক্লিন সৌন্দর্যমণ্ডিত কালারকে এখানে কন্ট্রাস্ট করা হয়েছে। আপনি যদি এই ডিজাইনগুলো দেখেন, হাতে নিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা সর্বোন্নত কোয়ালিটি আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইজে দিচ্ছি। প্রতিটি ওড়না আপনি পাচ্ছেন মাত্র একশত সত্তর টাকা করে, একশত সত্তর টাকা করে। এগুলো খুচরা আড়ঙের শোরুমে এক একটি ওড়না তিনশো সাড়ে তিনশো টাকা করে অনায়াসে বিক্রি হয়। কেউ কেউ কোনো কোনো আড়ঙের শোরুমে এগুলো ফিক্সড প্রাইসে পাঁচশত টাকা করে বিক্রি করে। এগুলো খুবই মানসম্পন্ন, খুবই কোয়ালিটিফুল। আসসালামু আলাইকুম।